Welcome dear student. উচ্চ মাধ্যমিক ভূগোল পরীক্ষার আর মাত্র হাতে 5 দিন রয়েছে। এই কদিনের মধ্যে কেবলমাত্র যেসব প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেসব প্রশ্নগুলি নিয়েই খুব ভালো করে পড়ে নিতে হবে। আজকের ভিডিওতে এসিকিউ এমসিকিউর জন্য যেসব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। একাদশ অধ্যায় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্তরে যে অর্থনৈতিক ক্রিয়াকলাপগুলো থেকে এসিকিউ এমসিকিউ আসতে পারে, মোট 20-22টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই 20-22টি প্রশ্ন থেকে একটি বা দুটো প্রশ্ন অবশ্যই কমন আসবে। তো প্রথম যেটা রয়েছে, 1 নম্বর যেটা রয়েছে, সুয়েজ খাল সংযুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। যে প্রথম 4-5টা প্রশ্ন রয়েছে, এই প্রথম 4-5টা প্রশ্ন থেকে এই একটা প্রশ্ন কমন আসতে পারে। ভারতের সোনালী চতুর্ভুজ প্রকল্প, এটা সড়ক পথের সঙ্গে যুক্ত রয়েছে। ভারতের প্রধান 4টি শহর দিল্লি, মুম্বাই, কলকাতা ও চেন্নাইকে 4 থেকে 6 লেন বিশিষ্ট সড়ক পথ দ্বারা, যে দ্রুতগামী সড়ক পথ দ্বারা যুক্ত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, তাকেই সোনালী চতুর্ভুজ বলা হয়। তো কোন কোন শহরকে যুক্ত করেছে সোনালী চতুর্ভুজ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, অর্থাৎ ভারতের বৃহত্তম 4টা যে মহানগর। এরপর 3 নম্বর, পানামা খাল যুক্ত করেছে। পানামা খাল কোথায় রয়েছে? উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মাঝে। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মাঝে পানামা যোজককে বিচ্ছিন্ন করে পানামা খাল কাটা হয়। এই পানামা খাল আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করে। মাথায় রাখতে হবে, এই পানামা খাল কাকে কাকে যুক্ত করে? পানামা খাল যুক্ত করে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে। এরপরে নেক্সট, বিশ্বের সর্বশ্রেষ্ঠ বাণিজ্য সংঘ বা বাণিজ্য সংস্থা WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এরপরে নেক্সট 5 নম্বর, যে ওয়ার্ল্ড ট্রেডের সদর দপ্তর, এই ওয়ার্ল্ড ট্রেডের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ট্রেডের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। এরপরে আছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক NH 44, যেটা আগে ছিল NH 7, যেটি ছিল আগে NH 7, বর্তমানে সেটি NH 44। এটা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত? এটা বিস্তৃত রয়েছে কন্যাকুমারিকা থেকে শ্রীনগর পর্যন্ত, কন্যাকুমারী থেকে শ্রীনগর পর্যন্ত বিস্তৃত। এরপরে পৃথিবীর দীর্ঘতম খালপথ চীনের বেইজিং হাংজু গ্র্যান্ড ক্যানেল, এটা পৃথিবীর দীর্ঘতম খালপথ। এরপরে কোন কাজকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রশ্নটা অবশ্যই করতে হবে, কোন কাজকে 24x7 পর্যায়ের কাজ বলা হয়? কোন কাজকে বলা হয় থাকে? তথ্য প্রযুক্তির যে কাজগুলো রয়েছে, এই তথ্য প্রযুক্তির কাজ হলো 24x7-এর একটি কাজ। এরপরে 9 নম্বর, কুইনারি স্তরে অন্তর্ভুক্ত যে কার্যাবলীগুলো রয়েছে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। প্রশ্ন তো আসতে পারে এমসিকিউর ক্ষেত্রে যে কোনটি হয় বা কোনটি নয়। তো কোনটি কুইনারি স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ? পরামর্শ দান, সিদ্ধান্ত গ্রহণ, তারপরে পরিকল্পনা গ্রহণ, নীতি নির্ধারণ, সফটওয়্যার নির্মাতা, এই সমস্ত কাজগুলো হলো পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজ।
যারা অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণকারী বা পরামর্শদাতা, তারপরে পরিকল্পনা গ্রহণকারী, নীতি নির্ধারক, সফটওয়্যার নির্মাতা, এরা হলো পঞ্চম স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত কর্মী। আর এদেরকে বলা হয় গোল্ডেন কলার কর্মী বা সোনালী পোশাক কর্মী। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, গোল্ডেন কলার কর্মী বা সোনালী পোশাক কর্মী। এরপরে বিশ্বের তথ্য প্রযুক্তির রাজধানী কাকে বলা হয় থাকে? আমেরিকা যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালিকে বিশ্বের তথ্য প্রযুক্তির রাজধানী বলা হয়। আর ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয় থাকে? ভারতের সিলিকন ভ্যালি বলা হয় থাকে ব্যাঙ্গালুরুকে। ভারতের জীবনরেখা, ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। যদি কলকাতার জীবনরেখা বলা হয় মেট্রো রেলকে বলা হয়ে থাকে। এরপর নেক্সট, বিশ্বের দীর্ঘতম রেলপথ, এটা অবশ্যই করতে হবে যে বিশ্বের দীর্ঘতম রেলপথ, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন, যে বিশ্বের দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে বা ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, রাশিয়ার ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। এরপরে চতুর্থ স্তর বা নব্য স্তরের যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ গবেষণা এবং তথ্য প্রযুক্তি, এটাও কিন্তু অবশ্যই করতে হবে। ওপেকের সদর দপ্তর কোথায় রয়েছে? অস্ট্রিয়ার ভিয়েনাতে। অস্ট্রিয়ার ভিয়েনাতে রয়েছে ওপেকের সদর দপ্তর। মাথায় রাখতে হবে যে এটি যে তেল উৎপাদক যে দেশগুলো রয়েছে তাদের একটি সংগঠন হচ্ছে ওপেক। ভারতের বিমান পরিষেবা চালু হয়, ভারতের বিমান পরিষেবা চালু হয়েছে 1911 সালে। পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম এবং বৃহত্তম সমুদ্রপথ উত্তর আটলান্টিক সমুদ্রপথ। মাথায় রাখতে হবে যে পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম ও বৃহত্তম সমুদ্রপথ হচ্ছে উত্তর আটলান্টিক। সবচেয়ে বেশি কিন্তু জাহাজ চলাচল করে থাকে উত্তর আটলান্টিক মহাসাগর দিয়ে। এরপরে সমুদ্রে যেসব কোম্পানির জাহাজ চলে তাদেরকে বলা হয় শিপিং লাইন। শিপিং লাইন এবং শিপিং লেন, লেন মানে যে নির্দিষ্ট পথ ধরে জাহাজগুলো চলে সেটা শিপিং লেন, আর যে কোম্পানির জাহাজগুলো চলে সেগুলোকে বলা হয় শিপিং লাইন। এরপরে পৃথিবীর দীর্ঘতম ও ব্যস্ততম খাল, যেটা মানুষের দ্বারা নির্মিত পৃথিবীর ব্যস্ততম খাল হচ্ছে সুয়েজ খাল। এরপরে ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল 1984 সালে কলকাতায়। ভারতের ব্যস্ততম জাতীয় সড়ক NH 19 Kolkata থেকে দিল্লি, কলকাতা থেকে দিল্লি, এটি এর আগে ছিল NH 2। এরপরে ই-কমার্স, ই-কমার্সটা কি? যখন মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে অনলাইনে কোনো দ্রব্য বা পরিষেবা বিক্রি করা হয় বা কেনা হয় তখন সেটাকে ই-কমার্স বলা হয়ে থাকে। যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, এগুলির মাধ্যমে কিন্তু ই-কমার্স বর্তমানে হচ্ছে। এগুলো ছাড়া আরও অনেক ই-কমার্সের প্রতিষ্ঠান রয়েছে। তো এই ছিল যে তৃতীয় এবং চতুর্থ পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরও মাথায় রাখতে হবে যে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের যে কর্মী তাদেরকে বলা হয় পিঙ্ক কলার ওয়ার্কার্স, চতুর্থ স্তরের কর্মীদের বলা হয় হোয়াইট বা গ্রে কলার অর্থাৎ সাদা পোশাক কর্মী, আর পঞ্চম স্তরের সোনালী পোশাক কর্মী বা গোল্ডেন কলার ওয়ার্কার্স বা সোনালী পোশাক কর্মীও বলা হয়ে থাকে। আর পঞ্চম স্তরকে বলা হয় অতি নব্য স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, আর চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলা হয় নব্য স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। তো এই ছিল তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্তর থেকে যেসব প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু অবশ্যই করে যেতে হবে।